ফিলিস্তিন আর ইসরায়েলের সংকট বুঝতে হলে আমাদের আদি ইতিহাস থেকে বুঝতে হবে, এই ভূখণ্ডের রাজনৈতিক আর অর্থনৈতিক বিবর্তনকে বুঝতে হবে। মোটামুটি চারটা আধুনিক কাল পর্বে আমরা ফিলিস্তিনের ইতিহাসকে দেখব। আজ শুরু করব অটোমান সাম্রাজ্য থেকে। আমরা যদি সেই গানের মতো করে দেখি, আগে কি সুন্দর দিন কাটাইতাম, সেই সুন্দর দিন কাটানোর সময় থেকে আমরা ফিলিস্তিনের ইতিহাসের পথে আপনাদেরকে হাঁটিয়ে নিয়ে যাব। তাহলে এই কনফ্লিক্ট, এই সহিংসতার উৎস আর তার বিবর্তন নিয়ে আমাদের একটা স্পষ্ট ধারণা হবে। অটোমান সাম্রাজ্য নিয়ে বাংলাদেশে টিভি সিরিয়াল বাংলায় অনুবাদ করে দেখানো হয়, খুবই জনপ্রিয় সেসব সিরিজ। আমি দেখিনি, কিন্তু এটা বুঝতে পারি এই জনপ্রিয় হবার পিছনে কিছু কারণ আছে। আমরা অটোমান সাম্রাজ্যের ইতিহাস দেখব, কারণ এর সাথেই জড়িয়ে আছে ফিলিস্তিনের বিবর্তনের ইতিহাস। অটোমান সাম্রাজ্যকে ঠিক কলোনি বলা যাবে না, কিন্তু যে বিশাল সাম্রাজ্য তারা গড়ে তুলেছিল, যা পশ্চিমা উপনিবেশগুলো থেকে অনেক গুণে প্রগতিশীল এবং আলাদা। সেই সময়ে ঠিক কোন কারণে অটোমান সাম্রাজ্য টিকে থাকতে পারল না, সে আলাপটা আমরা করব। সেই সময়ের উপনিবেশিক শক্তিগুলোর একটা তুলনামূলক আলোচনাও আমরা করব। আসেন শুরু করি। অটোমান সাম্রাজ্যের শক্তি আর দুর্বলতাগুলো কি কি ছিল। অটোমান সম্রাটেরা ছিল মুসলমান সুন্নি, কিন্তু অটোমান সাম্রাজ্য ছিল একটা বিস্তৃত বহুজাতি, বহু সংস্কৃতি, বহু ভাষা, বহু ধর্মের মিলিত একটা সমাজ। বিশ পার্সেন্ট অধিবাসী ছিল খ্রিস্টান, পাঁচ পার্সেন্ট ইহুদি। সেই সময়ে যদি আমরা তুলনা করি, তার যে প্রতিবেশী সাম্রাজ্যগুলো ছিল, কলোনি মাস্টার ছিল, তার তুলনায় অটোমান সাম্রাজ্যে রিলিজিয়াস টলারেন্স বা ধর্মীয় সহনশীলতা ছিল অনেক বেশি। মাঝে মাঝে যুদ্ধ আর সামাজিক অস্থিরতার সময় এই অবস্থার সাময়িক পরিবর্তন ঘটলেও সাধারণভাবে একাডেমিক স্কলারেরা সবাই স্বীকার করে ধর্মীয় সহনশীলতার কথা। ইনফ্যাক্ট এই সহনশীলতার একটা ঐতিহাসিক প্রয়োজনও ছিল, কারণ এটা ছিল একটা কৃষিভিত্তিক সমাজ। এই সমাজের ফাংশনিং এর জন্য একটা স্থিতিশীলতা লাগে। এ বিষয়টা মনে রাখবেন, আমরা এই বিষয়টায় ফিরে আসব শিল্প বিপ্লব আলাপ করার সময়।
অটোমান সাম্রাজ্যের শাসন ব্যবস্থা ছিল ইউনিক। তারা তাদের সাম্রাজ্যের অন্তর্ভুক্ত অংশে তাদের সামাজিক, ধর্মীয় এবং অর্থনৈতিক ব্যবস্থায় কোনো হস্তক্ষেপ করত না। শাসন ব্যবস্থা ছিল ডিসেন্ট্রালাইজড, বিকেন্দ্রীকৃত। স্থানীয়দের দিয়েই সে গভর্নিং কাউন্সিল তৈরি করত, তারাই শাসন চালাতো। এমনকি ট্যাক্স কালেকশন ছিল ডিসেন্ট্রালাইজড। ট্যাক্স আদায়ের অধিকার কিনে নিতে হতো কেন্দ্র থেকে, আর নির্ধারিত হারে একটা নিয়মের মধ্যে থেকে স্থানীয় কালেক্টররা ট্যাক্স আদায় করত। অটোমান সাম্রাজ্যে মানুষেরা ছিল সুখী। ইস্তাম্বুলের আরেক নাম ছিল দার সাদাত বা সুখের আবাস। কয়রা একটা প্রশ্ন করেছে কেউ, কেন অটোমান সাম্রাজ্যে মানুষ সুখী ছিল? একজন খুব গুছিয়ে কারণগুলো লিখেছে, সময় থাকলে পড়ে দেখতে পারেন। আমি আর এটার বিস্তারিত গেলাম না। তুরস্ক সব ধর্মের মানুষের জন্য এত আগ্রহের জায়গা ছিল যে কোথাও কেউ নিপীড়িত হলে তারা বলতো তোমরা অটোমান সাম্রাজ্যে আসো। জার্মানিতে নিপীড়িত হয়ে তুরস্কে আসা রাব্বি আইজাক জারফেতি, সে তার ইহুদি ভাইদেরকে আহ্বান জানাচ্ছে অটোমান সাম্রাজ্যে এসে শান্তিতে বসতি করতে। এই ছবিটা আঁকা হয়েছে সেই ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করে, যখন ইস্তাম্বুলে জারফেতি ইউরোপের বিভিন্ন দেশ থেকে আসা ইহুদিদেরকে স্বাগত জানাচ্ছেন ইস্তাম্বুলে। অটোমান সাম্রাজ্যে ঠিক কখন থেকে ফিলিস্তিনে ইহুদি বসতি স্থাপিত হয়েছিল? অটোমানেরা পনেরো শতকের ইনকিউজিশনের সময় থেকেই ইহুদি অভিবাসীদের গ্রহণ করা শুরু করে। ইনকিউজিশন মানে কি জানেন তো? ক্যাথলিক চার্চের তৈরি করা একটা আইনি কাঠামো যা দিয়ে অখ্রিস্টানদেরকে শাস্তি দেওয়া হতো ব্লাসফেমির জন্য। এর শিকার হতো মুসলমান আর ইহুদিরা। বাংলাদেশের মুসলমানদের কেউ কেউ ব্লাসফেমি আইন চান, কিন্তু এটা ভুলে যান, এই ইনকিউজিশনের মাধ্যমে ব্লাসফেমি আইন দিয়ে মুসলমান আর ইহুদিদেরকে একই সাথে নিশ্চিহ্ন করার চেষ্টা করা হয়েছিল পনেরো শতকের ইউরোপে। এরপর থেকেই অটোমান সাম্রাজ্যে ইহুদি অভিবাসীদের গ্রহণ করার একটা ঐতিহ্য ছিল, কারণ যেহেতু দুই ধর্মই এই অত্যাচারের শিকার হয়েছিল। ঠিক সেই সময়ে ফিলিস্তিন মানে অটোমান সাম্রাজ্যের সময়ে আঠারো শতকে ফিলিস্তিন কেমন ছিল? ফিলিস্তিনের জনগোষ্ঠীর পঁচাশি পার্সেন্ট ছিল মুসলিম, দশ পার্সেন্ট খ্রিস্টান, পাঁচ পার্সেন্ট ইহুদি। অটোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়ে সম্প্রীতির মধ্যে তারা বসবাস করত। ফিলিস্তিন সবসময় একটা আন্তর্জাতিক আগ্রহের কেন্দ্র ছিল, কারণ ছিল ফিলিস্তিনকে ঘিরে নানা পবিত্র স্থান ছিল সব ধর্মেরই। এই পবিত্র স্থানগুলোতে তীর্থযাত্রীরা আসতো, পর্যটকেরা আসতো, মিশনারিরা আসতো ধর্ম প্রচার করতে। ফিলিস্তিনের ভাষা ছিল আরব, কিন্তু তা সত্ত্বেও কায়রো, দামেস্কাস আর বৈরুতের সংস্কৃতি দিয়ে গভীরভাবে প্রভাবিত ছিল ফিলিস্তিনের জনগোষ্ঠী।
ঠিক এই সময়টাতে আঠারোশো সত্তর থেকে উনিশশো দশ সাল পর্যন্ত ফিলিস্তিনের গ্রামীণ জীবন কেমন ছিল সেটা জানাটা গুরুত্বপূর্ণ, কারণ ওই গ্রামীণ জীবনের একটা বিশেষ অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে যাওয়াটাই ফিলিস্তিনের দুর্দশার জন্য একটা বড় ভূমিকা রেখেছে। ফিলিস্তিনের সেই সময়ের সাড়ে চার লাখ জনগোষ্ঠীর প্রায় চার ভাগের তিন ভাগই ছিল কৃষক। সাতশোটা গ্রামে তারা বাস করত। গ্রীষ্মে চাষ করত ফল, সবজি, সিম, ডাল, হেমন্তে জলপাই আর বসন্তে বার্লি আর গম। গম ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ শস্য। ফিলিস্তিনের ভূমি খুব উর্বর। জায়নবাদীরা মনে করত দুনিয়াতে দুইটা উর্বর ভূমির দেশ আছে, একটা ফিলিস্তিন আর একটা উর্বর রাষ্ট্র হচ্ছে আর্জেন্টিনা। এই দুইটাই ইহুদি রাষ্ট্র স্থাপনের জন্য নির্বাচিত হয়েছিল, কারণ তারা মনে করত এই দুটো বসতি উর্বর জায়গা। সেই ইতিহাসে আমরা পরবর্তী পর্বগুলোতে আসব। অটোমান সাম্রাজ্যে সম্মান, প্রতিপত্তি আর মর্যাদা ছিল জমির মালিকানা। একটা কৃষিভিত্তিক সমাজে সেটাই তো হওয়ার কথা। এই উনিশ শতকের আগে ফিলিস্তিনে জমির মালিকানা ছিল সামাজিক। কোন ব্যক্তি জমির মালিক ছিল না, মালিক ছিল সমাজ। সবাই যেন ঘুরে ফিরে ভালো জমিতে আবাদের সুযোগ পায় সেটা নিশ্চিত করার জন্য এক দুই বছর পর পর জমির নতুন করে বিতরণ করা হতো। ফলে সবাই জমিতে ঘুরে ঘুরে ফসল ফলানোর অধিকার পেত। এর মধ্যে আর একটা ঘটনা ঘটল। ঘটনাটা কি? সারা ইউরোপে শিল্প বিপ্লব। শিল্প বিপ্লব নিয়ে এলো জাতীয়তাবাদের ধারণা। শিল্প বিপ্লবের উপজাত যে জাতীয়তাবাদ, সেটা আপনি জানতে পারবেন আর্নেস্ট গেলনারের ন্যাশনাল ন্যাশনালিজম বইতে। উনিশশো তিরাশি সালে প্রকাশিত এই বইয়ে তিনি যুক্তি দিয়েছিলেন যে জাতীয়তাবাদ শিল্প বিপ্লবের একটা উপজাত। গেলনার বলছেন যে শিল্পায়নের ফলে সংগঠিত সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক যে পরিবর্তনগুলি হয় তা জাতীয়তাবাদের উত্থানের জন্য প্রয়োজনীয় শর্ত তৈরি করে। তিনি বলেছিলেন যে একটা শিল্পায়িত সমাজের জন্য একটা স্ট্যান্ডার্ডাইজড, শিক্ষিত এবং মোবাইল কর্মশক্তির প্রয়োজন আছে, আর তার জন্য রাষ্ট্রকে প্রচার করতে হয় সাধারণ সংস্কৃতি এবং ভাষার, সেটাই জাতীয়তাবাদ। এই প্রক্রিয়ায় জাতির উত্থান এবং জাতীয়তাবাদী মতাদর্শের বিস্তার ঘটায়। সুতরাং গেলনারের মতে জাতীয়তাবাদ ইন্ডাস্ট্রিয়াল সোসাইটির নতুন অর্থনৈতিক এবং সামাজিক প্রয়োজন মেটানোর জন্যই উদ্ভূত হয়। আর উল্টো দিকে কৃষিভিত্তিক সমাজের জন্য দরকার একটা স্থিতিশীল সমাজ, কৃষক যেন জমির পাশে থাকে, স্থিতিশীল কৃষি কর্মী বা কৃষক যেন শতাব্দীর পর শতাব্দী একই জায়গায় কৃষিকাজ করে। আর শিল্পের জন্য দরকার একটা মোবাইল কর্মশক্তি যে এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে পারে সহসা।
যাই হোক, এই উনিশ শতকে জাতীয়তাবাদী ধারণা সারা ইউরোপে ছড়িয়ে পড়ে। জাতীয়তাবাদীরা গল্প শোনাতে থাকলো জাতির উৎস নিয়ে, তার বৈশিষ্ট্য নিয়ে, তার ঐতিহাসিক বিজয় নিয়ে। বুলগেরিয়ানরা সেই ছয়শো একাশি সালে বাইজেন্টানিয়ান সাম্রাজ্য থেকে তাদের মুক্তিকে সেলিব্রেট করা শুরু করল। সার্বরা স্মরণ করতে শুরু করলো তেরোশো উননব্বই সালের কসোভের যুদ্ধের কথা। ফরাসিরা তেরোশো একত্রিশে জোয়ান অফ আর্কের আত্মত্যাগকে স্মরণ করতে শুরু করলো। অটোমান সাম্রাজ্যের অংশ গ্রিসে শুরু হলো জাতীয়তাবাদী স্বাধীনতার সংগ্রাম। ফুসলালো কে? ফুসলালো ইংল্যান্ড, সাপোর্ট দিল ইংল্যান্ড। গ্রিসে সেই সময় কৃষিভিত্তিক সমাজ ছিল, জাতীয়তাবাদের উত্থানের কোনো শর্ত ছিল না। এই জাতীয়তাবাদী আন্দোলন ছিল আরোপিত। শুধু গ্রিস না, বলকান অঞ্চলে সার্বিয়াকে হারালো অটোমান সাম্রাজ্য, গ্রিস হারালো আঠারোশো ত্রিশ সালে, রোমানিয়া হারালো আঠারোশো আটাত্তর সালে, আঠারোশো ত্রিশ সালে হারালো আলজেরিয়া ফ্রেঞ্চদের কাছে, আঠারোশো একাশি সালে তিউনিসিয়া হারালো ফ্রেঞ্চদের কাছে। মানে শিল্পায়িত ইউরোপ অটোমান সাম্রাজ্যকে খুবলে খুবলে খেতে শুরু করলো এক এক করে। কিন্তু কোনটা হয় সরাসরি ইউরোপের কলোনি হয়ে গেল, অথবা ইউরোপের কোন একটা দেশের আশ্রিত নয়া উপনিবেশ হলো। গ্রিস তাই হলো। এইবার আসেন বাংলাদেশ প্রসঙ্গে। এটাকে আমরা বাংলাদেশের তথাকথিত স্বাধীনতা যুদ্ধের সাথে মিলিয়ে দেখব। মজার আলাপ আছে। উনিশশো সত্তরের পূর্ব পাকিস্তান কি শিল্পায়িত ছিল? মুজিবের বা আওয়ামী লীগের তো মূল আর্গুমেন্টই ছিল পূর্ব পাকিস্তানের শিল্পায়ন হচ্ছে না। তাহলে জাতীয়তাবাদী আন্দোলনের কোন ঐতিহাসিক শর্ত উপস্থিত ছিল কি উনিশশো সত্তরে? ছিল না। আর্নেস্ট গেলনারের তত্ত্ব যদি সঠিক হয়ে থাকে, বাংলাদেশের জাতীয়তাবাদী আন্দোলনের কোন ঐতিহাসিক শর্তই সেই সময় পূর্ব পাকিস্তানে উপস্থিত ছিল না। এই রকম সময়ে জাতীয়তাবাদী আন্দোলন সবসময় আরোপিত হয়, যেমন হয়েছিল গ্রিসে। আমাদেরটাও ভারত আরোপিত, আর ফল প্রেডিক্টেবল। এই যে তথাকথিত স্বাধীন দেশটা সেই দেশের অধীনস্থ হয়ে থাকবে যারা তাকে স্বাধীন হতে সাহায্য করেছিল। সেই একই টেমপ্লেট ধরে বাংলাদেশের তথাকথিত স্বাধীনতা আর ভারতের আধিপত্য। আপনি গ্রিস আর ব্রিটেনের রাজনৈতিক সম্পর্কের বিষয়ে নেটে সার্চ করবেন, দেখবেন সেই একই রকম বয়ান, যেই বয়ান বাংলাদেশ আর ভারত সম্পর্কে দেওয়া, সেই একই বয়ান যে আমাদের সেই সম্পর্ক সেই স্বাধীনতা যুদ্ধের সময় থেকে। যাই হোক, এই যে সাম্রাজ্যের অংশ খেয়ে নেওয়া, খুবলে খুবলে খাওয়া, এটা অটোমান সাম্রাজ্য কিভাবে রিয়াক্ট করলো, এখানে লুকিয়ে আছে ফিলিস্তিনের দুর্দশার একটা সূত্র। কি সেটা?
অটোমানরা আবিষ্কার করলো যে এই যে ডিসেন্ট্রালাইজড শাসন ব্যবস্থা, এটাকে সেন্ট্রালাইজড করতে হবে। তারা ভূমি ব্যবস্থাপনা একটা পরিবর্তন আনলো আঠারোশো আটান্ন সালে, খুবই মৌলিক পরিবর্তন। তারা সম্পত্তির যে নতুন আইন জারি করলো, তারা ঠিক করলো সমাজ না, ব্যক্তিকে জমির রেজিস্ট্রেশন করতে হবে। অটোমান সম্রাট চেয়েছিল যেন শাসনটা সেন্ট্রালাইজড হয়, অনেকে রেজিস্ট্রেশন করবে, অনেক বেশি ট্যাক্স আসবে এবং সরাসরি কৃষকের সাথে, জমির মালিকের সাথে রাষ্ট্রের সম্পর্ক স্থাপিত হবে। ফল হলো উল্টো। উনিশশো আঠারো সালে মাত্র দুইশো পঞ্চাশ পরিবার পঞ্চাশ পার্সেন্টের বেশি জমি সমাজের কাছ থেকে কিনে নিল ফিলিস্তিন। এতে তার আগের সমস্ত ব্যবস্থা ঠিক থাকলো, কারণ যারা মালিক তারা ওইখানে মানে ফিলিস্তিনে থাকতো না। কেউ কেউ থাকতো, কেউ কেউ থাকতো ইউরোপে, এমনকি ফ্রান্সে। তাদের ব্যবস্থা আগের মতোই চললো। মাঝখানে কিছু হলো, তারা একটা সিগনেচার করে দিল, একটা কাগজে কিছু টাকা পেল, আর তারা তাদের জমি তাদের মতো করেই চাষ করতো যেভাবে তারা আগে চাষ করত। শুধু মালিকানা বদল হয়ে সামান্য কিছু পরিবারের হাতে জমি চলে গেল। কৃষকেরা খুশি, তারা তো ব্যক্তিগতভাবে জমির মালিক ছিল না। রাজার কাছে নাম রেজিস্ট্রেশনের নানা ঝামেলা আছে। প্রধান ঝামেলা হচ্ছে আইনি আর প্রশাসনিক কাজে জড়াই যাওয়া। তারা এটা পছন্দ করতো না। আবার মাঝে মাঝে যুদ্ধের সময় সেনাবাহিনীতে ডাক আসে ওই তালিকা ধরে, রেজিস্ট্রেশনের তালিকা ধরে। তাই সম্রাটের কাছে নাম না থাকায় কৃষকেরাও খুশি। কিন্তু এইটাই হয়ে উঠল ফিলিস্তিনের মৃত্যুকূপ। আমরা এই জায়গায় ফিরে আসবো। এবার আসেন আমরা দেখে নিই সেই সময় ফিলিস্তিনের নগর জীবন কেমন ছিল। এই আলাপটা আমাদের পরবর্তী সময়গুলোতে কাজে লাগবে। ফিলিস্তিনের নগরে যারা বাস করতো তারা ছিল শিক্ষক, ব্যবসায়ী, সরকারি কর্মচারী, আমলা, কারুশিল্পী, ধর্মীয় নেতা, বন্দর কর্মী, মৎস্যজীবী, বুনন শিল্পী। এদের হাতে ছিল বেশিরভাগ জমির মালিকানা। তারা ভালো শিক্ষা পেত, ভালো সরকারি চাকরি পেত, আর পশ্চিমের সাথে, বিদেশের সাথে ছিল তাদের শক্তিশালী বন্ধন। সব দেশের বড় লোকদের যা হয় আর কি। ফিলিস্তিনের মূল সমস্যা কিন্তু নগরে শুরু হয়নি, মূল সমস্যা শুরু হয়েছিল গ্রামে। ফিলিস্তিনের অর্থনৈতিক প্রবৃদ্ধি নির্ভর করত মূলত খাদ্যদ্রব্য রপ্তানিতে। গম, বার্লি, জলপাই, তুলা, তামাক, তিল, কমলা আর সাবান। গম যেত ফ্রান্স আর ইতালিতে, লন্ডনে যেত বার্লি। ফিলিস্তিনের জাফা কমলা ছিল পৃথিবী বিখ্যাত। আর উনিশশো চোদ্দ সালে এই কমলাই ছিল ফিলিস্তিনের সর্বোচ্চ রপ্তানিকৃত পণ্য। এছাড়া পর্যটনের অর্থ ছিল গুরুত্বপূর্ণ। সেই সময় সম্প্রদায়গুলোর মধ্যে সম্পর্ক কেমন ছিল?
খুবই চমৎকার সম্পর্ক ছিল। সব ধর্মের লোকেরা একই লোকালয়ে থাকতো, একই রাস্তায় পাশাপাশি বাস করত, একই দোকান থেকে জিনিসপত্র কিনত, সব ধর্মের বাচ্চারা একসাথে খেলাধুলা করত। সেই সময় জেরুজালেমের আল ওয়াদ এলাকায় তিনটা চার্চ ছিল, তিনটা সিনাগগ ছিল আর সাতটা মসজিদ ছিল। মুসলমান, খ্রিস্টান আর ইহুদিরা পরস্পরের উৎসবে অংশ নিত এবং ইহুদি কমিউনিটি ফিলিস্তিন জনগোষ্ঠীর সাথে ওতপ্রোতভাবে যুক্ত ছিল। জুইশ কমিউনিটির লিডার আলবার্ট আন্তেবিকে দেখেন, প্যারিসের নটরদামের ক্যাথিড্রালের সামনে ফিলিস্তিন রেড ক্রসের জন্য চাঁদা তুলছে প্রথম বিশ্বযুদ্ধের সময়। এর মধ্যে পূর্ব ইউরোপে ঘটে গেল এক বীভৎস ঘটনা। আঠারোশো আশি থেকে উনিশশো বিশের দশক পর্যন্ত ইউরোপে পোগ্রম নামে পরিচিত আক্রমণে হাজার হাজার ইহুদিকে হত্যা করলো খ্রিস্টানরা। দুই মিলিয়নের বেশি ইহুদি মার্কিন যুক্তরাষ্ট্রে এবং তিরিশ হাজার ফিলিস্তিনে চলে আসে। আঠারোশো একাশি সালে Russian Tsar Alexander the Second হত্যার জন্য ইহুদিদেরকে দায়ী করা হলো। ওয়ারশোতে, ইউক্রেনে, পোল্যান্ডে, রাশিয়াতে শত শত পোগ্রম সংগঠিত হলো, মানে গণহত্যা সংগঠিত হলো। এক লক্ষ ইহুদি তাদের জীবিকা হারালো, যারা ছিল জার শাসনে থাকা রাশিয়ার মোট ইহুদি জনসংখ্যার পাঁচ শতাংশ। উনিশশো ত্রিশ সালে কিশিনেভে সাতশো বাড়ি ধ্বংস হয়েছিল, ছয়শো ইহুদি দোকান লুট হয়েছিল। লুটপাট, হত্যা, অগ্নিসংযোগ এবং ধর্ষণের দৃশ্যগুলি এত সাধারণ ছিল যে এই ঘটনা যেন দশকের পর দশক ধরে মানুষের চোখের সামনেই ঘটেছে, কিন্তু কোনো প্রতিক্রিয়া ছিল না। হাজার হাজার ইহুদি মৃত অবস্থায় পড়েছিল, আরো কয়েক হাজার গৃহহীন হয়েছিল। এই গণহত্যাকে স্মরণ করার জন্য এই মনুমেন্ট রোমানিয়ায় বানানো হয়েছে। এই প্রোগ্রামের পরেই শুরু হয় আনুষ্ঠানিকভাবে জায়নবাদের যাত্রা। এটা আমরা দেখব এর পরের পর্বে। তবে সেই যে ভূমির রেজিস্ট্রেশন ব্যবস্থা চালু করেছিল অটোমানেরা, সেটার ফলে জমি কিনে নিয়েছিল অনাবাসী ধনীরা, তাদের কাছে থেকে জমি কিনে নিতে থাকে এই সময় থেকেই ইহুদিরা। উনিশশো সালের মধ্যে প্রায় পঁচিশ হাজার ইহুদি ফিলিস্তিনে বসতি স্থাপন করেছিল। পাঁচ হাজার বসতি স্থাপন করেছিল উপকূলীয় সমভূমিতে এবং গ্যালিলিতে। বিশটা কৃষি উপনিবেশে তারা বসতি স্থাপন করেছিল এবং বাকিরা জাফা, হাইফা এবং জেরুজালেমের শহরগুলিতে বসতি স্থাপন করেছিল। উনিশশো চোদ্দ সালের মধ্যে অভিবাসী ইহুদিরা যে জমি কিনেছিল তার আটান্ন পার্সেন্ট ছিল যারা প্যালেস্টাইনে বাস করত না, অনুপস্থিত জমির মালিকদের কাছ থেকে, যারা নানা দেশে বাস করতো, এমনকি ইউরোপে। ওই যে মনে আছে না, জমি রেজিস্ট্রেশনের কাজ করেছিল অটোমান সম্রাট আর জমি কিনেছিল অনাবাসীরা। সেই অনাবাসীদের কাছে থেকে ইহুদিরা জমি কিনে নিতে শুরু করলো। এতদিনেও কিন্তু ফিলিস্তিনিরা বুঝতে পারেনি কি ঘটতে যাচ্ছে, কারণ উনিশশো চার সালের আগে বেশিরভাগ ইহুদি বসতি স্থাপনকারীরা কৃষিকাজ করেনি, তারা করতো না, কারণ এই অভিবাসীরা কৃষক ছিল না, কৃষিকাজে তারা অভিজ্ঞ ছিল না। তারা মূলত হোয়াইট কলার জব করতো, তারা ছিল ব্যাংকার, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এইসব পেশা। সেই জন্যই তারা স্থানীয় ফিলিস্তিনিদেরকে নিয়োগ করেছিল কৃষি জমি চাষ করার জন্য। তারা কম মজুরিতে কাজ করতো এবং কৃষিকাজে তারা অভিজ্ঞ ছিল, ফলে ভালো ফসল ফলাতে পারত। সে কারণেই তখনও এই ব্যবস্থা কোনো সামাজিক সমস্যা সৃষ্টি করেনি, কারণ জমি যে চাষ করছিল আগে, কারণ সেই জমি চাষ করতে থাকলো। তাহলে সমস্যার শুরুটা হলো কিভাবে? এরপরের দফায় আসতে থাকে দরিদ্র ইহুদিরা। আঠারোশো তিরাশি সাল থেকে তারা আসতে শুরু করে অল্প অল্প করে। তখন এই ইহুদি মালিকেরা, যারা তখন কৃষিকাজ করতো না, ফিলিস্তিনি কৃষকদের বলে যে এই দরিদ্র ইহুদিদেরকে জমি ছেড়ে দিতে হবে, কারণ তারা তখন ওই জমিতে চাষাবাস করবে। রাতারাতি উচ্ছেদ হয়ে গেল তারা তাদের জমিতে। ঠিক যেইভাবে চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে আমাদের পূর্বপুরুষেরা জমি হারিয়েছিল কলকাতার হিন্দু জমিদারদের হাতে। আঠারোশো বিরাশি থেকে উনিশশো উনত্রিশ সাল পর্যন্ত ওয়াদি আল হাওয়াইদ এবং মার্জ ইবনে আমির থেকে আট হাজার ফিলিস্তিনিদেরকে বাড়ি থেকে উচ্ছেদ করা হয়। তেরোটা ফিলিস্তিনি গ্রাম জনবসতিহীন হয়ে পড়ে। তার মানে উচ্ছেদ শুরু হয় কত আগে? ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার অনেক আগে থেকে। আঠারোশো সাতাশি সালে কাতরা এবং গেডেরা একটা আরব গ্রামের লোকজন, যারা পশুপালক ছিল, মেষ পালক ছিল, পশু চড়াতো, ওই গ্রামের সবাই ছিল পশুপালক। সেই গ্রামের চারণ ভূমি কিনে নিয়েছিল ইহুদিরা। সেখানে ফিলিস্তিনিদের প্রবেশ করতে বাধা দেয়। যাদের পেশাই পশুপালন, তারা যদি পশুচারণের জায়গা না পায় তাহলে তারা করবে কি? তারা প্রতিবাদ করবে। প্রতিবাদ করলো, শুরু হলো সহিংসতা। প্রথম সহিংসতার শুরু ফিলিস্তিনে। একই ঘটনা ঘটলো আঠারোশো বিরানব্বই সালে রেহব এবং পার্শ্ববর্তী গ্রামে জারুনকানা এবং পরে সুটেরিয়া, যেখানে বেদুইন উপজাতিরা থাকতো, তারাও পশু চড়াতো। সেই পশু চড়ানোর জায়গা বন্ধ করে দিল, কারণ ওই জায়গা ইহুদিরা কিনে নিয়েছে। ওইখানেও সহিংসতা ছড়িয়ে পড়ে। আঠারোশো পঁচানব্বই সালে গ্যালিলিতে যারা বসতি স্থাপন করেছিল তারা স্থানীয় আরবদেরকে সরিয়ে দেয়, ওখানেও সহিংসতা ছড়িয়ে পড়ে। ফিলিস্তিনের সহিংসতা ইসরায়েল রাষ্ট্র সৃষ্টির পর থেকে না, অনেক আগে থেকে শুরু হয়েছিল। ফিলিস্তিনিদের উচ্ছেদের অনেক আগে থেকেই অটোমান সাম্রাজ্যে ইহুদিরা ফিলিস্তিনে গেড়ে বসতে থাকে। আগামী পর্বে আমরা দেখব কেন ফিলিস্তিনের বিষয়ে সারা দুনিয়া আগ্রহী হয়ে উঠেছে আর জায়নবাদের উদ্ভব হলো কিভাবে, কেনই বা জায়নবাদের উদ্ভব হলো। তীব্র ইহুদি বিরোধী পশ্চিম এবং বিশেষ করে ইউরোপ জায়নবাদকে কেন সমর্থন করতে শুরু করল। পরের পর্বের জন্য সাথেই থাকুন, ফিলিস্তিনের সাথেই থাকুন। মনে রাখবেন, আমাদের স্বাধীনতা সম্পূর্ণ হবে না যতদিন ফিলিস্তিন স্বাধীন না হবে।